আজ এখান থেকেই ভিডিওটা শুরু। আর এখন দেখো, এখন বাজে সকাল সাড়ে দশটা, আর সাড়ে দশটায় আমরা আজকে ভিডিও করতে চলে এসেছি। তো এটা আজকে দু জায়গায় ভিডিও শ্যুট করব। তো এক জায়গায় হয়ে গেছে অলরেডি, তো এখান থেকে করে সোজা বাড়ি চলে যাব। তারপরে বাড়িতে গিয়ে দেখেছো একটা <laughs> কেমন ডাল পড়লো আমার চোখের ওপরে, আর এটাই হচ্ছে গিয়ে আমার ক্ষতির কারণ এই ডালটা। তো এটা হয়তো বা অলৌকিক গাছ, ভগবানই এখানে এই ডালটা আমার চোখের উপরে ফেলেনি, কপালের উপর ফেলেছে, কিন্তু কপালটা কিন্তু অনেকটা কেটে গেছে, দেখতে পাচ্ছ। তো ওরা কিন্তু সবাই এই ডালটার উপরে ঝুলছিল এতক্ষণ, কিন্তু ভাবলাম তাহলে আমি একটু ঝুলি, কিন্তু ওদের কিছু হলো না, ওদের মানে কোনো ক্ষয়ক্ষতি হলো না, কিন্তু আমার কপালের উপরেই ভগবান ডালটা ফেললো। আমার তো মনে হয় যে এই গাছের ওপরে কোনো শক্তি আছে যে আমাকে শাস্তিটা দিয়ে দিল। তো আমি কিন্তু তখন বুঝতে পারিনি, কিন্তু রক্তটা বেরিয়ে গিয়েছিলো এবং মেয়ে জল দিয়ে তখন ধুয়ে দিল। আর দেখো কতটা ফুলে গেছে। তো এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, তো চলো বাড়ি চলো। তো আজকে তো মনে হয় আমার ভীষণ জ্বর আসবে, তো টেনশনে আছি, এখন টোটো ধরে বাড়ি চলে যাব।
তো ওখান থেকে আসার পর এখন যাচ্ছি মেলায়। তো আজকে ভেবেছিলাম মেলায় যাব না, যেহেতু শরীরটা ভীষণ খারাপ ছিল। আর ওখান থেকে আসার পর কিন্তু অলরেডি আমার জ্বর চলে এসেছিলো, আর মাথাটা এত ব্যথা করছিল, ভীষণ ব্যথা করছিল। তো এখনও ফুলো ফুলোটা রয়েছে, তার জন্য আজকে আমি চুলটা বাঁধিনি, খোলা চলে যাচ্ছি। যেহেতু চুলটা বাঁধলে তো কপালের স্পটটা দেখা যাবে, তার জন্য চুলটা এলোমেলো করে দিয়েছি যাতে স্পটটা না দেখা যায়। আর এখানে আমরা অলরেডি মেলায় চলে এসেছি। আর এটা হচ্ছে গিয়ে মহিষমর্দিনী তলার মেলা। তো এই মহিষমর্দিনী পুজোটা হচ্ছে গিয়ে প্রতি বছরই হয় এখানে। আর এখানে প্রচুর পাঁঠা বলি দেওয়া হয়। আর আজকে হচ্ছে গিয়ে অষ্টমী, তো অষ্টমীর পুজোর দিনই কিন্তু আমরা এসেছি। আর আজকে দেখো অনেকটাই কিন্তু ফাঁকা ফাঁকা রয়েছে, এখনও অতটা ভিড়ভাট্টা হয়নি। আর যেহেতু এখানে আরেকটা মেলা হচ্ছে, ইনসুরা একটা মেলা হচ্ছে, তো ওখানেও কিন্তু অনেক দোকান বা অনেক লোকজন ওখানে অর্ধেকটা চলে গেছে বা ওখানেই যায়, তার জন্য এখানে একটু ফাঁকা ফাঁকাই দেখাচ্ছে। আর যেহেতু এখন বিকেল, তো সন্ধ্যার পরপর থেকে কিন্তু এখানে আরেকটু ভিড়ভাট্টা বেশি হবে। আর আজকে তো পাঁঠাবলি হচ্ছে না, পাঁঠাবলি হবে সামনের কালকে, তো আগামীকালকে যাকে বলে। তো আমি আগামীকালকে আসলাম, কিন্তু আজকে এসেছে একটাই কারণ, যেহেতু আমি ওর পাঁঠা বলি দেখতে ভীষণ ভয় লাগে, আর ওই রক্ত দেখতে তো আমার আরও ভয় লাগে, তার জন্য আমি তার আগের দিনই এসেছি সুস্থ সবলভাবে ঠান্ডাভাবে আজকে মেলাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, যেহেতু আজকে ভিড়টাও কম হবে তার জন্য। আর অলরেডি আমরা মন্দিরে চলে এসেছি। আর এটা কিন্তু একটা জাগ্রত ঠাকুর। তো তোমরা হয়তো বা অনেকেই জানো না যে মহিষমর্দিনী মানে কি, এটা কিন্তু দুর্গা ঠাকুরের কিন্তু আরেকটা নাম, আমরা সবাই জানি সেটা। তো এই পুজোটা কিন্তু ঠিক ওই রকমই। আর মন্দিরে প্রচণ্ড ভিড় মানুষের, আর এখানে অনেকেই কিন্তু পুজো দেওয়ার জন্য লাইন দিয়েছে এবং পাশে আরেকটা লাইন দেখবে তোমরা, প্রসাদ গ্রহণ করার জন্য লাইন দিয়েছে। আর এই ঠাকুরের গায়ে যত গয়না দেখবে তোমরা সব কিন্তু সোনার গয়না, এজন্য অনেক দূর দূরান্ত থেকে এখানে লোক আসে এই ঠাকুরটাকে দেখতে। তো সেটা আমি দেখি ভিড়ের মধ্যে কতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, তো শেয়ার করব। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, পাশে থাকো। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চট জলদি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা নোটিফিকেশান বেলটি কিন্তু অবশ্যই অন করে দেবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো সবাইকে তো অনেক অনেক ধন্যবাদ আর আমার বুক ভরা ভালোবাসা। তো যাই হোক বন্ধুরা, দেশে বা দেশের বাইরে, কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো ধৈর্য সহকারে দেখছো সবাইকে অনেক ভালোবাসা রইল সবার জন্য। তো আমি কিন্তু এক বছরও এখানে পুজো দিতে আসি না, যেহেতু আমি সত্যি কথা বলতে অনেকটা দূরের জন্য না, তো একা একা তো একটু কেমন অস্বস্তি লাগে। তো আরও দু একজন যদি হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে কোথাও যেতে, তাই না? তো বরের সঙ্গে পুজো দিতে আসা মানে এই জিনিসটা ভালো লাগে না, আরও কয়েকটা বউ থাকতো একসঙ্গে তাহলে ভালো হতো। আর দেখেছো ঠাকুরটা কত বড়, তো ক্যামেরা ক্যাপচার করেছি ততটা বড়।
ও মা।
তো অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই মেলাটা বসে। তো অনেকটা বলতে অনেকটাই জায়গা, তো মেন রাস্তা থেকে শুরু করে গঙ্গার ঘাট পর্যন্ত অনেক জায়গা জুড়ে। আর এখানে যে প্যান্ডেলটা হয়, প্যান্ডেলটাও কিন্তু বিশাল বড় হয়। তো ছেলে আর ছেলের বাবা দেখো আগে আগে হাঁটছে। তো এখন আমরা যাচ্ছি গঙ্গার ঘাট। তো এই মেলার সূত্র ধরে গঙ্গার ঘাটটাও তোমাদেরকে একটু দেখানো যাবে। আর গঙ্গার ঘাটেও বিশাল আকর্ষণ রয়েছে, সেটা হচ্ছে গিয়া বিশেষ আকর্ষণ, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আর অনেক লোক কিন্তু এই গঙ্গার ঘাটে আসে গঙ্গা স্নান করতে। তো এখানে আমরাও আসি গঙ্গা স্নান করতে, তো বেশ ভালো লাগে, তাই না? জায়গাটাও কিন্তু বেশ মনোরম।
গঙ্গায়।
আর এখন তো লোকজন ভিড় ভাট্টা তোমরা বুঝতে পারছো না, কিন্তু আমি কিন্তু এমনি ফাঁকা টাইমে এসেও কিন্তু তোমাদেরকে দেখিয়েছি। আগে সত্যি কথা বলতে আমার মন খারাপ হলে কিন্তু এইখানে চলে আসতাম, এখানে এসে বসে থাকতাম, এখানে বসার জায়গা আছে পার্কের মতো। তো চলো সেটাও তোমাদেরকে একটু দেখাবো। তো এইখানটায় একশো আট মন্দির, এই জায়গাগুলো কিন্তু আমার ভীষণ ভীষণ ভালো লাগে। একশো আট মন্দির, রাজবাড়ি, সেগুলোর ভিডিও আমি তোমাদেরকে দিয়েছি, চাইলে সেগুলো আবার তোমাদেরকে ভিডিও দেবো। সত্যি কথা বলতে কি এইসব ভিডিও এইসব জায়গায় মানে যত দেখি যত আসি ততই ভালো লাগে, মানে ইচ্ছে হয় যে আবার আসি আবার আসি, কিন্তু
বোরিং হয় না। আর এই দেখো আমরা সেই গঙ্গার সাইডে যেই পার্ক টাইপের রয়েছে, তো সেখানে আমরা অলরেডি চলে এসেছি। তো এখানেই রয়েছে সেই বিশেষ আকর্ষণ পুতুল নাচ। তো দেখা যাচ্ছে অনেকটা দূরে পুতুল নাচ। তো আমি কিন্তু আগে পরে কখনো পুতুল নাচ দেখিনি, যেহেতু এই মেলাতেই প্রতি বছর পুতুল নাচ আসে, তার জন্য এখানে এসে পুতুল নাচটা দেখতে পাই। তো বেশ ভালো লাগে যে পুতুল নাচ এরকমই হয়। তো এইখানটায় অনেকটা লোক জড়ো হয়ে রয়েছে পুতুল নাচ দেখার জন্য। তো যেদিন পাঠা বলি হবে বা বেশি ভিড় ভাট্টা হবে আগামীকালকে, তো আমি যদি মানে যদি ফ্রি থাকি তাহলে আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো। হয়তোবা ওইগুলো দেখাতে পারবো না, কিন্তু মেলার ভিড় ভাট্টাটা অবশ্যই দেখাতে পারবো। তো এখানে প্রায় এক সপ্তাহ থেকে পনেরো দিন পর্যন্ত মেলা থাকে। তো লকডাউনের আগে তো পুরো এক মাস পর্যন্ত থাকতো, কিন্তু এখন অনেকটা কমিয়ে দিয়েছে, অতটা টাইম থাকে না এখানে। তো এক সপ্তাহ তো মিনিমাম থাকবেই, এক সপ্তাহ দশ দিন অবশ্যই থাকবে। ভাঙা মেলা থেকে শুরু করে হয়তো আরও কিছুদিন বেশিও থাকতে পারে। তো কেনাকাটার জন্য কিন্তু তখনই বেস্ট। তো আজকে যেহেতু ছেলে, আমি, বর এসছি, মেয়ে রয়েছে, তো ওকে নিয়েও একদিন আসতে হবে। তো আজকে আমাদের সঙ্গে আসতে চাইলো না, তো বললো যে একদিন আমার সঙ্গে আসবে। তো গতবারও কিন্তু সেই করেছে, আমি তিন দিন এসেছিলাম গতবার, তো এবারও আসা হবে আশা করছি। তো তখনও তোমাদেরকে ভিডিও শ্যুট করে দেখাবো, এখনও করে দেখাচ্ছি। তো হয়তোবা তোমরা ভাবতে পারো যে একই ভিডিও বারবার ভালো লাগবে নাকি, তো যাদের ভালো লাগে তাদের কিন্তু ঠিক ভালো লাগে। তো যাই হোক, দেখো গঙ্গার জলটা কিন্তু অনেকটা নেমে গেছে, তো আরও অনেকটা উপরে উঠে গিয়েছিলো, যেহেতু দু তিন দিনের ঘন বৃষ্টি ছিল, সেই বৃষ্টিতে অনেকটা উপরে উঠে গিয়েছিলো। আর উত্তালও নেই, একদমই উত্তাল নেই। তো অন্য অন্যবার কিন্তু ভীষণ উত্তাল থাকে আর অনেকটাই জল উপরে ওঠা থাকে, উপচে উপচে পড়ছিল ঢেউগুলো। এবার শান্ত। তো অনেক মেলায় দোকানপাটও এসেছে, তো আমরা শুধু একটু বিরিয়ানি নিয়ে যাচ্ছি। আর এখানে আমি গোলা খেতে চেয়েছিলাম, গোলা খুঁজছিলাম মেলায়, কিন্তু গোলা একদম পাইনি। তার জন্য ছেলেকেও একটা গাড়ি কিনে দেওয়া হলো। আর এরপরে আমরা খাবো আইসক্রিম। তো এইসব ভাজা পোড়া না গরমের মধ্যে একদম ভালো লাগে না, একটু ঠান্ডা ঠান্ডা হলে বেশ ভালো লাগে। তো আমরা বাড়ির জন্য কিছু খাবার দাবার কিনে নিলাম। তো এখন যাব আইসক্রিম খেতে। তো অলরেডি আইসক্রিমের দোকানে আমরা চলে এসেছি। তো চলো বন্ধুরা, আইসক্রিমটা খেয়ে এখন সোজা বাড়ির পথে রওনা দেব। তো যারা এতক্ষণ দেখলে আমার ভিডিওটা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর নেক্সট টাইম নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবো আমি তোমাদের সামনে। তো ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো,
আর আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করো, বেশি বেশি ভালোবেসো। আর যারা তোমরা আমার কাছে সাপোর্ট চাইছো, তোমাদেরকে আমি বারবার বলছি যে আমার কমিউনিটি পোস্টে তোমরা কমেন্ট করো, তো ওই কমেন্টগুলো ধরে ধরে আমি তোমাদের ঘরে চলে যেতে পারবো, কিন্তু তোমরা কিন্তু সেটা করছো না। ভিডিওতে কমেন্ট করার পাশাপাশি প্লিজ তোমরা আমার কমিউনিটিতে কমেন্ট করো, ওকে? তো আমি লাইভেও আসতে পারছি না, অনেক দিন ধরে ইচ্ছে করছে যে লাইভে আসবে, কিন্তু আমার লাইভ অপশনটা অফ আছে এখন। তো যাই হোক, চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।